হ্যালো ট্রেডার, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ইয়েস, আপনি যদি এখনও পর্যন্ত লস করছেন, প্রফিটে যেতে পারছেন না কিংবা লস রিকভার করার চেষ্টায় ব্যর্থ হচ্ছেন, তাহলে অবশ্যই করে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা প্রধান তিনটে পয়েন্ট দেখব, কোন তিনটে পয়েন্টের উপর ডিপেন্ড করে আমরা প্রফিটেবল হতে পারি এবং আজকের এই ভিডিওর মধ্যে ওই তিনটে পয়েন্টের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা ডিসকাস করব এবং চেষ্টা করব যেটার দ্বারা আপনার উপকার হতে পারে সেটা শেয়ার করার। Money Making Tips ইউটিউব চ্যানেলে আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা binary trading related, specially Quotex related different different videos দিয়ে থাকি, টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড তার সাথে ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি এবং আপডেটস আমরা শেয়ার করে থাকি। ওকে, তো যারা এখনও পর্যন্ত আমাদের Money Making Tips ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন অ্যান্ড আমাদের নতুন চ্যানেল প্রফিট পাথ বাংলা সেটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মেন টপিকে ফিরে আসি। আমরা প্রত্যেকেই জানি যদি আমাদের বাইনারি ট্রেডিংয়ে সফল হতে হয় তাহলে আমি পার্টিকুলার এখন বাইনারি ট্রেডিংয়ের কথা বলছি, আপনি যে কোনো ট্রেডিংয়ের সাথে যুক্ত থাকেন না কেন, ফরেক্স হতে পারে, ক্রিপ্টো হতে পারে কিংবা ইন্ডিয়ান স্টক বা আমাদের বাংলাদেশ স্টক মার্কেটের সাথে হতে পারে, যে কোনো মার্কেট প্লেসে আপনি যদি ট্রেডিং করেন না কেন সেখানে কিন্তু এই তিনটে পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে। First, proper strategy, right? Proper strategy. আমি বেস্ট বলিনি, আমি বলেছি প্রপার। একটা স্ট্র্যাটেজি কখনো 100% হতে পারে না, বাট আমরা কিন্তু সেটাকে প্রপার বানাতে পারি মাল্টিপল কনফার্মেশনের সাথে। সামটাইম মেবি সেটা একটা দুটো লস দিতে পারে আমাদের, বাট আমাদের প্রপার স্ট্র্যাটেজির প্রয়োজন। Point number 2, psychology or mindset. Or mindset কেন বললাম? সাইকোলজিটাকে অনেকে অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করে, বাট সহজ সরল ভাষায় যদি আমি বলি, সাইকোলজি অন্য কিছুই না, আপনার মাইন্ডসেট। আপনি কিভাবে মাইন্ডসেট নিয়ে ট্রেড করা শুরু করছেন, কোথায় থামবেন, কোথায় এগিয়ে যাবেন, কিভাবে আপনি আপনার ক্যাপিটালটাকে ম্যানেজ করবেন, কিভাবে আপনি কোন দিনে নিজেকে আটকাবেন ট্রেড করার থেকে এবং কোন দিন আপনি একটু এগিয়ে যাবেন ট্রেড করার জন্য, এই মাইন্ডসেটটাকেই বলা হচ্ছে psychology. Third number point, very important point যেটা, সেটা হলো Money Management. আমি গত এক সপ্তাহ 10 দিন ধরে আমি দেখছি আমার টেলিগ্রামে কনস্ট্যান্টলি মোর দ্যান 100+ SMS আসছে যে ভাইয়া আমাকে মানি ম্যানেজমেন্ট শিটটা দেন। তো আমি অলমোস্ট সবাইকে money management sheet provide করেছি, বাট তারপরেও আমি ভেবে দেখলাম এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া উচিত যে মানি ম্যানেজমেন্ট শুধুমাত্র এক ধরনের হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের হয়। অলরেডি আমি আপনাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট মানি ম্যানেজমেন্ট শিট এবং আমার নিজস্ব তৈরি করা ফর্মুলা দিয়ে শিট আমি এনেছি, যেটা আপনাকে দেব। কারণ আমরা প্রত্যেকেই জানি আমরা প্রপার স্ট্র্যাটেজি, সাইকোলজি সব কিছু ঠিক রাখলেও তারপরেও যদি প্রপার Money Management না রাখতে পারি, তাহলে কিন্তু বাইনারি ট্রেডিংয়ে স্পেশালি কখনোই প্রফিটেবল হওয়া পসিবল না। Because আমরা জানি একটা ট্রেডে যখন আমরা লস করি, let's suppose একটা ট্রেডে যদি আমরা $100 ইনভেস্ট করি একটা সিঙ্গেল ট্রেডে, তো সেক্ষেত্রে আমাদের লস হলে $100 লস হবে। আর ম্যাক্সিমাম যদি প্রফিট হয় অন quotex, যদি আমরা ভিআইপি হয়ে থাকি, দেন তাহলে আমরা কত পাবো? ম্যাক্স টু ম্যাক্স 97%, মানে $97, $3 স্টিল এখনো পর্যন্ত কিন্তু ব্রোকার রেখে দিচ্ছে। তো এজন্য বলছি এই বিষয়টাকে ওভারকাম করার জন্য, কাটিয়ে ওঠার জন্য ডেফিনেটলি বাইনারি ট্রেডিংয়ে Money Management মাস্ট প্রয়োজন। এবার আমরা ফার্স্ট Money Management যেটা রয়েছে সেটা নিয়ে আমি দেখি। এখানে আমরা $100 মিনিমাম ক্যাপিটাল দিয়ে শুরু করতে চাই। এখানে আমি আপনাকে বলছি অ্যাটলিস্ট $100, খুব খারাপ হলে $100 নিয়ে ট্রেড করা শুরু করেন, তার আগে না। ওকে,
না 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 না।
যারা $10, $20, $30 কোনো রকম কষ্ট করে অ্যারেঞ্জ করে ট্রেডিং করার চেষ্টা করছেন বা ইউটিউবে বিভিন্ন রকম ট্রেডারের ভিডিও দেখে বা টিকটকে বিভিন্ন ট্রেডারের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ট্রেডিং জার্নিতে ঝাঁপিয়ে পড়ছেন, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, প্লিজ এই সিচুয়েশান থেকে ট্রেডিং জার্নিতে আসবেন না। আপনি 110% সেটা তো লস করবেন, আরও আপনার ফ্যামিলির জমানো সঞ্চয় পর্যন্ত নষ্ট করবেন। ট্রেডিংটা স্পেশালি বাইনারি ট্রেডিং তাদেরই জন্য যাদের কাছে পর্যাপ্ত ক্যাপিটাল রয়েছে, ব্যালেন্স রয়েছে। কারণ এটা আমরা টাকা দিয়ে টাকা বানাতে চাইছি, তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা প্রয়োজন। যাদের কাছে এনাফ মানি নেই, সো প্লিজ আপনারা বাইনারি ট্রেডিংয়ে যুক্ত হবেন না। ওকে, এবার আমরা এই ফার্স্ট মানি ম্যানেজমেন্টটা নিয়ে কথা বলি।
ওকে।
এখানে বেশ কিছু আমি রুলস দিয়ে রেখেছি, ভালোভাবে দেখে নেন। অবশ্যই করে আপনার স্টপ লসকে রেসপেক্ট করতে হবে। ওকে, আপনার মাল্টিপল সেশন বানাতে হবে সারা দিনে, অ্যাটলিস্ট 3 থেকে 4টা করে সেশন বানাতে হবে। তারপরে যদি আপনি মার্কেটে কোনো সময় দেখেন মার্কেট কন্ডিশন খারাপ রয়েছে, কিছু সময়ের জন্য ওই মার্কেটটাকে ছেড়ে দেন, let's suppose 2 hours 3 hours, যতক্ষণ না মার্কেটটা স্টেবল হচ্ছে বা ঠিকঠাক হচ্ছে। ওকে, আবার যখন ঠিক হচ্ছে তখন ট্রেড করা শুরু করতে পারেন। যখন ট্রেড করবেন আপনি অবশ্যই করে আপনাকে একটা পার্টিকুলার প্রপার স্ট্র্যাটেজির সাথে স্টিক থাকতে হবে। মাল্টিপল স্ট্র্যাটেজি যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনি প্রফিটের পরিবর্তে লস করবেন। অবশ্যই করে আপনি ব্যাক টেস্ট করে নেবেন আপনি যে স্ট্র্যাটেজিটা দিয়ে ট্রেড করা শুরু করতে চাইছেন, তা না হলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট আপনার রিয়েল ব্যালেন্সের সাথে পাবেন না।
এবার আমি যেটা বলছিলাম শুরুতেই যে মিনিমাম $100 দিয়ে শুরু করুন, আদারওয়াইজ প্রপার ওয়েতে Money Management করতে পারবেন না, আর as expected at least minimum amount পর্যন্ত earn করতে পারবেন না। ওকে, এটা কোনো গ্যাম্বলিং না, এটা বিজনেস। সো প্রপার ওয়েতে অ্যাজ এ বিজনেস আপনাকে এগিয়ে যেতে হবে। আর কোনো রকমভাবে গ্রিডিনেস নিয়ে ট্রেড করা যাবে না পার ডে। ওকে, এবং প্রত্যেকটা সেশনের মধ্যে আপনার যদি 10% টার্গেট হয়ে থাকে, একটা একটা সেশনে 3%, 4% করে রাখেন টার্গেট, দেন এগিয়ে যান। এবার আমরা last but not the least, আমরা যদি 8 নম্বর রুলসের দিকে দেখি, যে উপরের যতগুলো রুলস আমরা বলেছি সেই রুলসগুলো কখনোই ভোলা যাবে না, অবশ্যই করে মেনটেন করতে হবে। ওকে, এই Money Management শিটটা মেবি আপনাদের অনেকের কাছে রয়েছে, মেবি আপনার কাছেও হয়তো রয়েছে। সো অবশ্যই করে একটু চেঞ্জেস রয়েছে, একটু দেখে নেবেন। $100 যদি আপনি এখানে ক্যাপিটাল রাখেন, এখানে ট্রেডস রাখবেন 10টা, উইন ট্রেডস রাখবেন 3। আমি চাইছি যে আপনি 30% উইন অ্যাকুরেসি যদি থাকে তারপরেও যাতে প্রফিটেবল থাকেন, এজন্য বলছি এই চেঞ্জেসটা করে নিতে পারেন। যাদের কাছে নেই চিন্তা করার কোনো কারণ নেই, টেলিগ্রামে আমাকে মেসেজ দেবেন, তাহলেই সিটটা পেয়ে যাবেন। ওকে, আর এখানে জাস্ট আপনি যদি উইন করেন ক্যাপিটাল ডাব্লু দিয়ে এন্টার করবেন, যদি লস করেন তাহলে ক্যাপিটাল এল দিয়ে এন্টার করবেন। ওকে, এইভাবে করলে তাহলেই কিন্তু আপনি পরবর্তী ট্রেডের অ্যামাউন্ট পেয়ে যাবেন। ওকে, এবার দেখুন বিষয়টা হচ্ছে কি, এখানে আরেকটু ইন্টারেস্টিং পার্ট রয়েছে। যারা ডলারে করতে চাইছেন তারা এই যে 4.92 দেখছেন, এখানে আপনি $5 ট্রেড নিতে পারেন। ওকে, এইভাবে আপনারা রাউন্ড ফিগার করতে পারেন, এখানে $3 ট্রেড নিতে পারেন, এইভাবে করতে পারেন। যারা আইএনআরে করতে চাইছেন বা বাংলা টাকায় করতে চাইছেন তারা এই আইএনআর এর মানি ম্যানেজমেন্টটা এটা ব্যবহার করতে পারেন। Let's suppose Bangla টাকায় এটা 10,000 টাকা ধরলেন, সেইভাবে আপনার যে অ্যামাউন্টগুলো আসছে সেইভাবে আপনারা ট্রেড নিতে পারেন। যারা ইন্ডিয়া থেকে রয়েছেন তারা আইএনআরে করতে পারেন। এটা গেল আমাদের প্রথম Money Management. এবার আমরা দ্বিতীয় Money Management স্টাইলের দিকে যাব বা শিটের দিকে যাব। এখানে সেম আমি রুলসগুলো রেখেছি যাতে রিমাইন্ড হয় আপনার again and again, that's why এখানে ইনক্লুড করে দিয়েছি। এখানেও আপনি মিনিমাম $100 দিয়ে শুরু করার চেষ্টা করবেন। উইন পার্সেন্টেজটা আপনি চাইলে এখান থেকে সেট করতে পারেন। Let's suppose আপনি 87% ব্রোকার দিচ্ছে বা quotex দিচ্ছে, সেটাকে সেট করতে চাইছেন, সেট করতে পারেন আপনার ইয়ে অনুযায়ী। স্টপ লস আপনি এখানে সেট করতে পারবেন। আগের মানি ম্যানেজমেন্টে কোনো রকম স্টপ লস ছিল না, যদি আপনার লস যায় মেবি 70-80% আপনার লস হয়ে যাবে। ওকে, বাট এখানে কিন্তু আপনি স্টপ লস সেট করতে পারছেন 10%, 12%, what ever. Okay, session টার্গেটও আপনি সেট করতে পারবেন, কত পার্সেন্টেজ আপনি গেন করতে চাইছেন, 2%, 3% আপনি যদি চান একটা সেশনে 3% পর্যন্ত গেন করতে পারেন। ওকে, এবারে এই একটা সিট দিয়ে কিন্তু আপনি টাকায় করতে পারবেন, আইএনআরে করতে পারবেন কিংবা ডলারেও করতে পারবেন। কিভাবে? জাস্ট অ্যামাউন্টটা আপনি ফিল করবেন।
That's it. এইভাবে করতে পারেন। 150 টাকায় আপনি ট্রেড নেবেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে কিভাবে আপনি করছেন। স্টপ লস কত হবে সেটা আপনি এখানে দেখে নিতে পারবেন। ওকে, সেমভাবে ডেফিনেটলি আপনার প্রফিট পার্সেন্টেজ যেটা রয়েছে সেটাকে আপনি ইনক্রিজ করতে পারেন, 90% করতে পারেন। অ্যান্ড ডেফিনেটলি এটাকে আমি যদি $100 রাখি আপাতত অ্যান্ড এন্টার দিই, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ওকে, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আপনি আপনার সেশন টার্গেট রাখতে পারেন। আমি এখানে আপাতত 2% রাখলাম। ওকে, সেটা দিয়ে দেখাচ্ছি। যদি আপনার এখানে লস যায় আপনি এল দেবেন, দেন আপনার যে অ্যামাউন্টটা দেখাচ্ছে আপনি $1.5 দেখাচ্ছে, এটা আপনি $2 নিতে পারেন। যদি পরবর্তী ট্রেডটা আপনার উইন হয়ে যায় কত অ্যামাউন্টের ট্রেড নিতে হবে সেটা আপনার এখানে দেখতে পাচ্ছেন। সেটা কি কিভাবে এখানে যদি দেখা যায় অ্যাটলিস্ট আপনার সেশন ক্লোজ হবে, অ্যাটলিস্ট ব্যাক টু back দুটো যদি উইন হয়ে যায় আপনার সেশন ক্লোজ, একটা সেশন। ওকে, I hope আপনাদের কাছে এখনও ক্লিয়ার হয়নি এই মানি ম্যানেজমেন্টের কনসেপ্টটা। এটা অ্যাকচুয়ালি আমরা ওয়ান স্টেপ কম্পাউন্ডিং বলতে পারি। লাইক প্রথম ট্রেড আমরা $1.50 ট্রেড একটা উইন করেছি, পরবর্তী ট্রেড যে প্রফিট এসছে ইনভেস্টমেন্টের সাথে সেটা টোটাল আমরা ইনভেস্ট করব পরবর্তী ট্রেডে, সেটা যদি উইন হয় আবার আমরা এগুলোকে ক্লিন করে দিয়ে ডিলিট বাটন দিয়ে ক্লিন করে আবারও আমরা শুরু থেকে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করব। Let's suppose আমি কথাই বলছি লস লস লস, দেন আমাদের উইন। পরবর্তী ট্রেডে আমরা যে উইন করেছি এবং আমাদের ইনভেস্টমেন্ট ছিল সমস্ত অ্যামাউন্ট আমরা ট্রেড প্লেস করব। যদি আমাদের উইন হয় দেন তাহলে কিন্তু আমরা আবার ব্যাক টু ইনিশিয়াল ইনভেস্টমেন্ট দিয়ে আবার নতুন করে শুরু করব, এখানে যেটা দেখাচ্ছে সেটা না। ওকে, অ্যান্ড যদি let's suppose এটা আমাদের লস হয়েছে অ্যান্ড then পরবর্তী ট্রেড আমাদের যদি উইন হয় আমরা কি থামবো? নো। পরবর্তী ট্রেডে এই $9.62 অথবা $10 আমরা ট্রেড নেব এবং এটা যদি আমাদের উইন হয়ে যায় দেন আমরা back to initial investment. Okay, এই মানি ম্যানেজমেন্টটা কিন্তু ব্যাক টু ব্যাক দুটো উইনের প্রয়োজন রয়েছে। ওকে, হোপফুলি আপনি বুঝতে পেরেছেন যে আপনাকে কি করতে হবে এই মানি ম্যানেজমেন্টের দ্বারা। ওকে, অ্যাটলিস্ট ওকে আপনাকে দুটো উইন ব্যাক টু ব্যাক নিতে হবে। প্রথম আমরা মানি ম্যানেজমেন্ট এটা দেখলাম, দ্বিতীয় এটা, অ্যান্ড থার্ড নাম্বার যেটা আমার স্পেশাল একটা মানি ম্যানেজমেন্ট রয়েছে, যেটা যাদের অ্যাকুরেসি ভালো রয়েছে, যারা একটু ইন্টারমিডিয়েট রয়েছেন কিংবা অ্যাডভান্স লেভেল রয়েছেন তাদের ক্ষেত্রে তো স্পেশালি বেটার কাজ করবে। যারা বিগিনার রয়েছেন তারাও ব্যবহার করে দেখতে পারেন, বেটার কাজ করবে, ওভার ট্রেডিং করার থেকে তো বেটার। তো চলুন আমরা বেশি না কথা বলে পরবর্তী মানি ম্যানেজমেন্টটা দেখি। বাট দেখার আগে অবশ্যই করে আরেকবার আমি রিমাইন্ড করাবো, যারা Money Making Tips ইউটিউব চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওস আরও দেখার জন্য। ওকে, আর ডেফিনেটলি যারা আমাদের Telegram channel binary winning strategy free signals join করেননি জয়েন করে নেন, কারণ এখানে আপনি অন এ ডেলি বেসিস একটা করে শিওর শট, এই ধরনের শিওর শট আপনি পেয়ে যাবেন আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল, যেখানে জয়েন করার জন্য কোনো রকম অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, কোনো ঝামেলা নেই।
ওকে? আর যারা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে চাইছেন তারা ডেফিনেটলি অবশ্যই জয়েন করতে পারেন আমাদের লিঙ্ক থেকে। আপনারা এই পোস্টটা ভালোভাবে পড়ে দেখতে পারেন। এটা আমি এই ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো কীভাবে জয়েন করতে পারেন। অ্যান্ড ডেফিনেটলি আপনারা অন এ ডেলি বেসিস 3টে করে শিওর শট উইন পেয়ে যাবেন। যেমন আমি রেজাল্ট শেয়ার করে থাকি, এটা গত দিনের, এর আগের সেশনের যদি আগের দিনের যদি রেজাল্ট দেখি সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, এটা আপনার উপর, আপনি ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করবেন কি করবেন না সেটা আপনার উপর। বাট আজকের ভিডিওর মেন টপিক যেটা ছিল Money Management, সেটাতে আমরা আবার ব্যাক করি। আমাদের পরবর্তী যে Money Management ছিল, এখানে আমি কিছু ফর্মুলা দিয়ে রেখেছি, আপনাকে কোনো কিছু করার দরকার নেই, রুলস আমি এখানে দিয়ে দিয়েছি। Daily only one trade, okay, আপনাকে অবশ্যই করে একটা ট্রেড করতে হবে। Respect your stop loss, অবশ্যই করে যে কোনো Money Management ব্যবহার করেন না কেন আপনাকে অবশ্যই করে আপনার স্টপ লসকে রেসপেক্ট করতে হবে। ডেলি একটা করে ট্রেড নিতে হবে এই Money Management যদি ইউজ করে আপনি ট্রেড করতে চান। ওকে, মিনিমাম অ্যাটলিস্ট $100 দিয়ে শুরু করাই বেস্ট। তার সাথে ডেফিনেটলি আপনার স্টপ লস যদি হিট হয়ে যায় তাহলে ওভার ট্রেডিং করা যাবে না, কোনো রকম ব্যাড ফিল আনা যাবে না মাইন্ডের মধ্যে, এবং গ্রিডিনেসের সাথে কখনোই ট্রেড করা যাবে না। ওকে, অ্যান্ড প্রপার একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজির সাথে ট্রেড করতে হবে, যেটাকে বারবার এগেন অ্যান্ড এগেন টেস্ট করতে হবে, মার্কেটে এটা বেটার রেজাল্ট দিচ্ছে। ওকে, মাল্টিপল কোনো স্ট্র্যাটেজি না, একটা স্ট্র্যাটেজি মাল্টিপল কনফার্মেশনের সাথে ট্রেড নিতে হবে, because সারাদিনে অনলি একটা ট্রেড। ওকে, এবার আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি। আপনার ক্যাপিটাল যদি $100 হয়ে থাকে, আপনি 90% রিটার্ন রেশিওতে কাজ করছেন, মানে যে পেয়ারে কাজ করছেন quotex আপনাকে মেবি 90% রিটার্ন দিচ্ছে। এটা হতে পারে quotex ট্রেড করছেন, হতে পারে পকেট অপশনে ট্রেড করছেন, কিংবা যে কোনো বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্মে। ওকে, দেন আপনি ঠিক করবেন প্রথম ট্রেডে আপনি কত পার্সেন্টেজের ট্রেড নেবেন। আমি এখানে 50% বাই ডিফল্ট দিয়ে রেখেছি, আপনি চাইলে 30%ও নিতে পারেন। ওকে, এখানে জাস্ট 30% সেট করতে হবে, সমস্ত কিছু ডেটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আমি আপাতত 50% দিয়ে রাখছি অ্যান্ড এটাকে 90% থেকে আমি একটু কমিয়ে 87% করে দিচ্ছি। দেখেন প্রথম ট্রেডের ইনভেস্টমেন্ট হবে $50, মানে 50% মানে আপনার ক্যাপিটালের $50। এটা আপনাকে খুবই ভেবেচিন্তে ট্রেড নিতে হবে, অবশ্যই করে মাস্ট করে প্রফিটে আনতে হবে। অ্যান্ড ডেফিনেটলি যখন প্রফিট earn করছেন ফার্স্ট ট্রেড, পরবর্তী ট্রেডের অ্যামাউন্ট হবে প্রফিট যেটা করেছেন, মানে নেক্সট ডেতে। আজকের আর কোনো ট্রেড নেই, আপনি একটা যদি ট্রেড উইন করে ফেলেন আজকের কোনো ট্রেড আপনাকে আর নিতে হবে না। পরবর্তী দিনে গিয়ে হতে পারে কালকে ট্রেড করছেন, মার্কেট যদি ভালো দেখেন, যদি খারাপ দেখেন ট্রেড করার কোনো প্রয়োজন নেই। যদি খারাপ দেখেন, ওকে, ভালো দেখলে আপনি ট্রেড করছেন, যে প্রফিট অ্যামাউন্টটা ছিল তার 50% যদি আপনি এখানে দেখেন, ওকে, 50% প্লেস করবেন, সেটা যদি আপনার উইন হয়ে যায় তারপরে টোটাল অ্যামাউন্ট যেটা আসছে প্রফিট, তার 50% তৃতীয় নাম্বার দিনে, টোটাল প্রফিটের অর্ধেক চতুর্থ দিনে, মানে আমরা 50% প্রফিট সেভ করতে করতে যাব। প্রপার ওয়েতে যদি আমরা $100 দিয়ে গেইন করতে পারি, তাহলে আপনারা বুঝতে পারছেন কোন জায়গাতে আমরা টোটাল ব্যালেন্সটা নিয়ে যেতে পারি 30টা ট্রেডে মাত্র। ওকে, বাট বিষয়টা হচ্ছে কি, এর মাঝখানে অনেক ওঠানামা থাকবে। মেবি আপনি 14 নাম্বার দিনে গিয়ে একটা ট্রেড ফেল করতে পারেন বা 10 নাম্বার দিনে গিয়ে একটা ট্রেড ফেল করতে পারেন। তারপরেও কিন্তু আপনার কাছে যদি আপনি let's suppose 10 দিনে গিয়ে একটা ট্রেড ফেল করেন, তো যদি দেখা যায় $782 আপনার যদি প্রফিট হয়, সেখান থেকে $391 অনলি লস যাবে, বাকি প্রফিট কিন্তু আপনার থাকবে, আপনি আবারও এগিয়ে যেতে পারবেন। ওকে, এই মানি ম্যানেজমেন্টটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। utpalus.gmm comment করে জানাবেন এই মানি ম্যানেজমেন্টটা কেমন লাগলো আপনার। আমরা তিনটে money management দেখলাম। ফার্স্ট দেখলাম MMT binary trading money management, normal যে money management শিটটা মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। পরবর্তী আমরা দেখলাম আরেকটা money management, যেটাতে আমরা ওয়ান স্টেপ কম্পাউন্ডিং দেখলাম। দেন পরবর্তী আমরা দেখলাম only one trade per day and 30টা ট্রেডে কিন্তু আমরা আমাদের ক্যাপিটালটাকে মাল্টি এক্স করতে পারি। ওকে, এবার আমরা নেক্সট আরেকটা শিট দেখব, যে শিটটার মধ্যে আমরা ডিসাইড করব কত পার্সেন্টেজ করে আমরা ডেলি গেইন করতে পারি এবং সেই অনুযায়ী আপনার 30 ডেজ আমাদের ক্যাপিটালটা কোন জায়গায় রিচ করতে পারি, যাতে আমরা একদিনে ক্যাপিটালটাকে জিরো না করে ফেলি। যেমন আমরা যদি মিনিমাম $100 দিয়ে যেটা শুরু করছিলাম সেটা দিয়ে শুরু করি and on a daily basis at least 10% gain করি, 100x করার দরকার নেই। ওকে, অনলি 10% যদি করতে পারি তাহলে কিন্তু আমরা 1700 প্লাস আমরা ক্যাপিটালে নিয়ে যেতে পারবো। যদি এটা আমাদের $500 অথবা 1000 রাখতে পারি ব্যালেন্সটা, সেক্ষেত্রে আমাদের ক্যাপিটালটা কোন জায়গায় দাঁড়াচ্ছে বুঝতে পারছেন? এই জন্য বলছি প্রপার ওয়েতে money management যদি করেন তাহলেই কিন্তু একমাত্র বাইনারি ট্রেডিংয়ে সফল হতে পারবেন, আদারওয়াইজ কিন্তু নেক্সট টু ইম্পসিবল। ওকে, যারা $10 $20 কোন রকম সামহাউ অ্যারেঞ্জ করে বাইনারি ট্রেডিং করতে আসছেন, আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ, প্লিজ বাইনারি ট্রেডিংয়ে এন্ট্রি করবেন না। ওই $10 $20ও যাবে, আপনার মাইন্ড খারাপ হবে এবং আপনার সুস্থ জীবন ব্যস্ত হয়ে পড়বে। তাছাড়া আপনার ফ্যামিলির সেভিংস পর্যন্ত নষ্ট হতে পারে। সো প্লিজ যাদের কাছে পর্যাপ্ত ব্যালেন্স নেই আসবেন না, মিনিমাম $100 না থাকলে ট্রেড করতে আসবেন না, ট্রেড করাই উচিত না। ওকে, এবার last but not the least, এখনও অনেক এই ধরনের ইম্পর্টেন্ট শিটস আমি রেডি করেছি যেগুলো শেয়ার করছি না আপনার সাথে, বাট ইন ফিউচারে আমি শেয়ার করব।
ওকে।
সেগুলো পাওয়ার জন্য ডেফিনেটলি অবশ্যই করে এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া আমার লিঙ্ক থেকে quotex একটা অ্যাকাউন্ট বানাবেন। হ্যাঁ, ডেফিনেটলি সেটা নিয়ে ডিসকাস করার আগে আমি এটা বলে দিই যে আপনি প্রফিট করেন লস করেন it doesn't matter. Okay, আপনি প্রফিট করেন লস করেন it doesn't matter, আপনি আনলিমিটেড প্রফিট earn করেন। এই জন্য আমি সবসময় এটা মেনশন করে দিই, আপনি আনলিমিটেড earn করতে পারেন। ওকে, আনলিমিটেড earn করেন, it doesn't matter. কারণ আমি quotex যে লিঙ্কটা আপনাকে শেয়ার করব সেই লিঙ্কটা ডেফিনেটলি টার্নওভার লিঙ্ক। আপনি তাতে প্রফিট করেন, লস করেন, it doesn't matter. তার জন্য আপনার লসে আমি কোনো বেনিফিট পাবো না। যেমন অনেক ইউটিউবার করে থাকেন ভুয়া সিগন্যাল প্রোভাইড করে, কিন্তু কোনো রকম প্রপার নলেজ না দিয়ে ভুলভাল ভুয়া নলেজ দিয়ে আপনাদেরকে লস করিয়ে আপনাদের লসের টাকা থেকে earn করার চেষ্টা করছে। সো অবশ্যই করে তাদের থেকে একটু দূরে থাকবেন। ওকে, আমি চাই আপনারা সবাই গেন করুন। শুরুতেও চেয়েছিলাম, আজও চাইছি এবং ইন ফিউচারেও চাইবো। অ্যান্ড ডেফিনেটলি তার জন্য অবশ্যই করে আপনাকে এই যে সিটটা রয়েছে ফলো করতে হবে, যেটাকে আমি বলছি Trading Journal. ওকে, আপনি যদি আজকের একটা ট্রেড করেন বা 5টা ট্রেড করেন, প্রত্যেকটা ট্রেডের নাম্বার দেবেন, ট্রেড নাম্বার 1। ওকে, চাইলে আপনারা এখানে একটা লেফট সাইডে আপনারা একটা ডেট বলে সেকশন অ্যাড করতে পারেন। আমি অ্যাড করে দিচ্ছি আপাতত আপনাদের সামনেই। ওকে, আমি এখানে একটা ডেট ইনক্লুড করে দিলাম। মেবি এটা হতে পারে আপনি 15 or 16 November, আমি কারেন্ট ডেট দেওয়ার চেষ্টা করছি। জাস্ট এটাকে আপনি এইভাবে রাখতে পারেন বোঝার সুবিধার্থে। ওকে, যে এই দিনের মধ্যে আপনি এতগুলো ট্রেড নিয়েছেন, 1 2 3, এইভাবে আপনি ট্রেড নিয়েছেন। সেই কোন কারেন্সি পেয়ারে আপনি ট্রেড নিয়েছেন, ট্রেড ওপেন করার রিজনটা কী ছিল, আপনার মাথায় কী কারণ এসেছিল যে মনে হয়েছে যে এই জায়গায় ট্রেড নেওয়া দরকার, সেটা অবশ্যই করে নোট করবেন, এখানে লিখবেন। দেন যদি লস হয়, লস হলে তবে লিখবেন যে আপনার কেন মনে হচ্ছে যে এই কারণে লসটা হয়েছে, যে পয়েন্টটা আপনি মিস করেছিলেন সেটা অবশ্যই লিখবেন। যদি উইন হয়ে যায় তাহলে লেখার কোনো প্রয়োজন নেই। অ্যান্ড প্রফিট লস, কতটা প্রফিট হয়েছে, মানে অ্যামাউন্টটা কত, সেটা প্রফিট বা লস কতটা কি হয়েছে। এবং সাইকোলজি, এই ট্রেডটা যখন চলছিল আপনার মনের অবস্থা কেমন ছিল, ভয় পাচ্ছিলেন, কনফিডেন্ট ছিলেন, কেমন কি ছিল, সেই জিনিসটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি অ্যাটলিস্ট 90 ডেজ এটা করেন, আপনার ট্রেডিং জার্নি এবং আপনার ট্রেডিং লাইফ যদি না চেঞ্জ হয়ে যায় আমাকে বলবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওকে, অ্যান্ড ডেফিনেটলি এই সিটসগুলো পেতে হলে আপনাকে জাস্ট একটা কাজ করতে হবে, আমার দেয়া লিঙ্ক থেকে আপনাকে একটা quotex অ্যাকাউন্ট বানাতে হবে। বানিয়ে আপনি আপনার সুইটেবল ব্যালেন্স অ্যাটলিস্ট $100, যেটা আমি বলছিলাম একটু আগে, ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দেন। আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে ফ্রিতে তো আপনি লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন, জয়েন করতে পারবেন। অ্যান্ড ডেফিনেটলি শিওর শট সিগন্যালগুলোও পেয়ে যাবেন এইভাবে। ওকে, দেখুন এবার বিষয়টা হচ্ছে কি, এর সাথে ডেফিনেটলি আপনি আরও 4টে শিওর শট ফ্রিতে পাবেন, যেটা আমি আমাদের প্রিমিয়াম ভিআইপি মেম্বারদেরকে প্রোভাইড করে থাকি, সেগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তার সাথে 4টে প্রিমিয়াম শিওর শট প্যাটার্ন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ডেফিনেটলি তার সাথে এই সমস্ত money management sheets একসাথে পেয়ে যাবেন। বাকি এছাড়াও বেশ কিছু আরও শিওর শর্টস প্যাটার্ন পেয়ে যাবেন, যেগুলো ডেফিনেটলি আমি পাবলিকলি শেয়ার করি না, বাট যারা যারা জয়েন করবেন আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে কমপ্লিটলি ফ্রিতে, তাদেরকে আমি প্রোভাইড করে দেবো। বাট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে অ্যাটলিস্ট $100 ডিপোজিট করে আমাকে, খুব খারাপ হলে $100 যদি একান্ত না পারেন, যেটা দিয়ে করা যেতে পারে, খুব খারাপ অবস্থায় money management করা যেতে পারে, সেটা হচ্ছে $50। আমরা চাইলে $50 দিয়েও করতে পারি। এর নিচে গেলে let's suppose অনেকে আসছেন $10 নিয়ে, তো সেক্ষেত্রে দেখেন 29 সেন্টস আপনি নিতে পারবেন না, একটা ট্রেডও প্লেস করতে পারবেন না। তো সেক্ষেত্রে মিনিমাম $50, 100 বা $50 মিনিমাম ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দেন, quotex আইডি পাঠান, ওকে, হ্যাশ দিয়ে যে 8টা নাম্বার থাকছে সেটা আমাকে পাঠান, আমি ভেরিফাই করে ইনস্ট্যান্ট আপনাকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করিয়ে দেবো। ক্লিয়ার কাট কথা, যারা ট্রেড করতে চাইছেন আপনি নিজেও ট্রেড করবেন এমনি হলেও, আর ডেফিনেটলি আমার লিঙ্ক থেকে যেটা করবেন সেটা কখনোই আপনি লস করলে আমি প্রফিট earn করবো বা এমন কিছু না, আপনাকে ডিরেক্টলি আমি ওপেনলি বলে দিলাম, আপনি যে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানাবেন সেটা turnover link. Okay, so clear cut কথা, যদি জয়েন করতে হয় জয়েন করতে পারেন, it's up to you. যাদের যাদের লাগবে মানি ম্যানেজমেন্ট শিটসগুলো এবং বাকি শিটসগুলো অবশ্যই করে আমাকে টেলিগ্রামে মেসেজ দেন অ্যাকাউন্ট বানানোর পর। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বা bye, take care.
Goodbye.